নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথী, আমিও ভালো আছি। আর সকালবেলায় তোমরা দেখছো যে দিদিভাই একদম রেডি আছে, সেই সাদা আর লাল কালারে আমি একটা শাড়ি পরে নিয়েছি। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন যেন সবার শুভ হয়, ভালো হয়, এই কামনা নিয়ে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর আমি যে এত সকাল সকাল রেডি হয়ে নিয়েছি তার কারণ আজকে আমি দোকানে, আমাদের এই দিনেই মানে দোকান উদ্বোধন করেছিল, তাই প্রত্যেক বছর এদিন আমরা অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুর পাল্টাই আর তখন পুজো টুজো দিই। তাই আমি দোকানে চলে এসেছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এখানে সবকিছু রেডি করে নিয়েছি। এখানে মানে শুধু ব্রাহ্মণের অপেক্ষা আছে। ব্রাহ্মণ বলেছে যে 7:30 থেকে 7টা থেকে 7:30 8টার মধ্যে চলে আসবে, কিন্তু এখন 9টা বেজে গেছে, এখনো ব্রাহ্মণের আসার কোনো নামই নেই। তা আমার সবকিছু এখানে সব ভোগ টোগ বানানো, তারপরে যা যা লাগবে ঠাকুরের পুজোর জন্য সবকিছু দেখো এখানে সব রেডি করে নিয়েছে। এখানে ঠাকুরও সব নিয়েছি, ব্রাহ্মণ না আসার আগে ঠাকুরের মুখও খুলছি না, লক্ষ্মী গণেশ এখানে সব রেখেছি। দেখো এখানে সব রেডি হয়েছে, শুধু ব্রাহ্মণের আসার অপেক্ষা।
দেখো
এটা ব্রাহ্মণের গামছা, দশকর্মার জিনিস আছে।
দশকর্মা।
আর দেখো এখানে সব ঠাকুরের ভোগ টোগ সব বানানো আছে। ব্রাহ্মণ আসুক তারপরে মানে ইয়েটা পাতলাগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। এখন কি বলতো, ঘরটা দেখো, ঘরটাও রেডি করা হয়ে গেছে, সবকিছু রেডি হয়ে গেছে। ব্রাহ্মণ আসবে, উনি তো ঘরটা পাতবে। আর ওইখানে দেখো আমি মাটি দিয়ে, দেখো এখানে মাটি দিয়ে একটা ইয়ে বানিয়ে নিয়েছি, এখানে ধানও দিয়ে দিয়েছি। এবার কোথায় ব্রাহ্মণ এসে বললে তারপরে ঘরটা বসানো হবে। দেখো সব রেডি রেডি। আর এটা তোমাদের দাদা ভাইয়ের দোকান। দেখো এই পাশে হচ্ছে মুদিখানা দোকান, আর এই পাশে হচ্ছে বিল্ডার্সের দোকানে যাবতীয় যা কিছু মানে লাগে পাকা ঘর করতে সবকিছু কিন্তু তোমার দাদার দোকানে পাওয়া যায়। ও মোবাইলের মাধ্যমে করে ব্যবসা। তোমাদের কারোর দরকার হলে তোমরা অবশ্যই ফোন করে বলবে। তো রড রেখেছে এখানে, দেখো এগুলো সব হার্ডওয়ার্সের জিনিসও আছে। এটা কি টাইট হয়ে গেছে। আর এটা দেখো সিমেন্টের ঘর, এই ঘরে সিমেন্ট রাখা হয়। দেখো চারিদিকে ওইদিকে গেট মেট সব ভালো করে এরকম করে বন্ধ করে দিয়েছে যেন হাওয়া না ঢোকে। তুমি চলে যাচ্ছ নাকি? বসো। আর ওই দেখো ওইদিকে বালি, ইট, ওই যে ওইদিকে খোয়া সব কিছু রাখা হয়েছে। আর এটা দেখো পাকা রাস্তা তোমার দাদার দোকানের সামনে। আর এখানে দেখো সকাল সকাল আমি লেপে নিয়েছি। আর এই দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, দেখো এই লাইন দিয়ে অটো যায়। এই অটোটা আমার বাপের বাড়ির ওইখান দিয়ে ওইখানে যায়, উঠে গেলেও পারতাম।
দেখো এখানে মিষ্টিগুলো চেপে ঢেকে রাখলাম। আর এদিকে দেখো মুদিখানার দোকানের মাল আছে, দেখো কাউকে না কাউকে বাবু নাহলে তোমাদের দাদাভাই কেউ না কেউ তো বসে থাকতেই হয়, তার জন্য এদিকে দেখো মুদিখানার জিনিসপত্র রেখেছে। আর এখানে বাবু গীতা ভাগবত রেখে গেল বাড়িতে। এখানে দেখো ডাম ডুম সব বেশি ভর্তি, ইঁদুর নালে সব কেটে দেয়। দেখো মাল যাচ্ছে এখন। ভগবান শ্রীকৃষ্ণের।
ওই আরেকটা ডিএসপি আছে, নিছিস ডিএসপি? তাহলে কি 35 বস্তা তাই তো?
তীর্থ মেষ রাশিস্থে বাস করে শিবগোত্রায়াং শ্রীমতী সাথী দেব্যাং তস্য পতি শ্রীমান গৌতম দেবনাথস্য তেষাং তেষাং একমা পুত্রম শ্রীমান সায়ন দেবনাথস্য পিতা পিতা শ্রীমান মনমোহন দেবনাথস্য সর্বপাপ ভয়ার্তক্ষিণা গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক বিস্ফোরকাদি সংসারার্ণব সুখ স্বাচ্ছন্দ ভবিষ্যৎ জীবনং শান্তি শৃঙ্খলা অটুট রোগ প্রশমনকারী শ্রী শ্রী গণেশ তৎসিদ্ধিদাতা সিদ্ধিদাতা গণেশায় তৎসহ লক্ষ্মী দেব্যায় পূজামহং করিষ্যামি। ধরো ধরো, হ্যাঁ, উল্টো দাও, উল্টো দাও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ভোলানাথ শান্তি, ওম শান্তি।
অশান্তি বলে লাভ আছে।
আচ্ছা, এবারে ইয়ে দিব, এই আচ্ছা, অঞ্জলি দাও, আমার ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
মাঙ্গল্যে বরদ বর্ণাং শুভম নারায়ণম নমস্কৃত সর্বকর্মাণি কারয়েত। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রং দাও, এবারে আবার।
হ্যাঁ, আমি আমার।
বাবু আবার এখানে গীতা পাঠ করছে ব্রাহ্মণ পুজো দেওয়ার পরে।
কেশব তুমি যাও
এ জগো কোথায় আছো?
প্রসাদ খেয়ে যা,
এই বসো বসো।
মুনি সমুদ্র মন্থন করেছে বিশ্ব সভা ঐরাবত উঠে আমি
আর আগের বছরের ঠাকুর দেখো যে এখানে রয়েছে। এনে আরে রোহন,
কালকে
জুতো খুলে আসো, জুতো খুলে আসো সবাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই যে এখন আমরা রেডি হয়ে নিয়েছি, পুজো টুজো সেরে এখন আমাদের নিমন্ত্রণ আছে শ্রাদ্ধ বাড়িতে, ওইখানে চলে যাচ্ছি। আর ছেলে দোকানে আছে। এদিকে দেখো কলার ব্যাপারই আসছে, কলা নিচ্ছে এখান থেকে, বাগান থেকে কাটছে। আর এখানে দেখো এখনো এই যে মোমবাতিটা এখনো জ্বলছে। দেখো চলেই এসছে। চলে এসছে। আর তোমাদের সঙ্গে দেখা হলো না এখন, তাহলে এখন রাখলাম। এই যে খাওয়া দাওয়া করে শ্রাদ্ধ বাড়ি থেকে এখন ওই যে বাড়ি চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গে মাস্টারও চলে এসেছে ছেলেকে পড়াতে। আজকে সকালবেলা আসেনি, এসছে হচ্ছে এখন 4টে 4:30টার দিকে আসলো, 4টে 15 মতো বাজে। আর ওইখানে গিয়ে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। আর সকাল থেকে আজকে ভীষণ টায়ার্ড, তোমরা তো দেখেছো যে সকালবেলা থেকে পুজো ছিল আজকে অক্ষয় তৃতীয়া হিসেবে পুজো দিয়েছি দোকানে, বাড়ি আর দোকান করতে করতে অবস্থা হয়ে। আর তার মধ্যে ব্রাহ্মণ এত দেরি করে এসেছিলো সেই কটা বাজে, তখন 11টা বেজে গেছিলো। সেই 7:30 আসবে বলে সেই 11টা বাজিয়ে দিয়েছে। তাহলে তোমরা বলো। আর কালকে রাত্রেবেলা আমি এমনি সিঙ্গারা খেয়েছিলাম বলে আর অন্য কিছু খাইনি, আর অতক্ষণ পর্যন্ত না খেয়ে আবার শ্রাদ্ধ বাড়ি খেতে যাবো দেখে, তার জন্য আর মানে বাড়িতে এসে শুধু ঠাকুরের ভোগই খেয়েছি আর অন্য কিছু খাইনি। তারপর গিয়ে ওইখানে বসারই জায়গা পাচ্ছি না। সেই এখন খাওয়া দাওয়া করে একটু একটু আগে আসলাম রেস্ট নিয়ে, এখনো কাপড় ছাড়িনি, ওই ইয়েতে বসেছিলাম গাছের তলায়, ওইখানটা ঠান্ডা আছে ওইখানে বসলাম। তার মধ্যে মাস্টাররা চলে আসলো, ছেলে পড়তে ঘরে ঢুকে গেল। তাহলে বন্ধুরা আজকে অক্ষয় তৃতীয়ার পুজোর দিন তোমাদের তো শেয়ার করলাম, আমাদের পুজোটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব, লাইক কমেন্ট করে বলবে। আর নতুন কেউ যদি এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে প্লিজ প্লিজ বন্ধু। তাহলে আজকের মতন টাটা।